এটি মিলাদুল নবী আলেমের পদস্খলন আলেমের ভুল ফতোয়া এটাই সমাজকে নষ্ট করে দিবে বুঝবে ওই আলেমগুলো সেই দিন কে যে বুঝিয়ে দিতে হবে ঈদে মিলাদুল নবী কাকে বলে সেই গরুর গোস্ত আর একটা কুকুর জাফা করে গরুর গোস্ত কোনো পার্থক্য আছে এটা আমি কলম রব্বানি জানি না এ হাদিসটা বলে আজকের আলোচনা শেষ করবেন ইনশাআল্লাহ উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিয়াদ ইবনে হুদাইরকে বলছেন মা ইয়াহদিমুল ইসলাম হে জিয়াদ ইবনে হুদাইর তুমি কি জানো কোন জিনিসে ইসলামকে ধ্বংস করে তুমি কি জানো কোন জিনিসে ইসলামকে ধ্বংস করে ইসলামকে পৃথিবী থেকে তুলে দেয় এই জিনিসগুলি কি জানো বললাম বিষয় জানা নেই ইসলামকে শেষ করে দেয় এটা আমার জানা নেই তখন দল আলেমে আলেমের পদস্খলন আলেমের ভুল ফতুয়া এটাতে আলেম নষ্ট হয় জনগণ নষ্ট হয় সমাজ নষ্ট হয় আলেমের পদস্খলন এটা ইসলামকে হটিয়ে দেয় তাই তো বাংলাদেশে বারোই রবিউল এক শ্রেণীর বাংলা বাংলাদেশের আলেমের ফটোয়ার জোরে চাল চলবে মিলাদুল নবী আরে কোরআন হাদিসের জ্ঞানও নাই বিবেক বুদ্ধি কেন পৃথিবীতে বাংলাদেশ নয় পাকিস্তান নয় ইন্ডিয়া নয় সারা আলেম আলে সহ যত ইসলাম স্কলার আছে একজন ব্যক্তিও প্রমাণ করতে পারবে না যে রবিউল রবিউলা হলো আল্লাহ রসুলের দিবস এটা কেউ প্রমাণ করতে পারবে না তবে বেলায় কোন কোনো মতানক্য নাই বারো রবিউলা হলো রসুল সাল্লাহ সাল্লামের মৃত্যু দিবস আর তার জন্মদিবসের বিষয়ে ষোলো থেকে আঠারোটা মতামত আছে কেউ বলেন ছয় তারিখ কেউ বলেন সাত তারিখ কেউ বলেন আট তারিখ কেউ বলেন নয় তারিখ এভাবে ষোলো থেকে আঠারোটা মতামত আছে তবে বলতে চেয়েছেন বিদ্যাঙ্গন যে সেটা হবে নয় রবিউল আউ্বাল নয় রবিউল আউ্বাল যদি হয় তাহলে বারো রবিউল কিভাবে জন্ম জন্মদিবস হতে পারে আর যদি তাই হয় তারপর আল্লাহ রসুল জন্মদিবসে সিয়াম পালন করতে হবে রোজা রাখতে হবে আলাদা দান করতে হবে কিয়াম করতে হবে সলাপ করতে হবে কোনো কিছুই বলেনি তাহলে যারা বাংলাদেশের শীর্ষ স্থানে রয়েছে যারা বাইতুল মোকার্রাম সহ বাংলাদেশের ফটো বিভাগে রয়েছে কেন্দ্রীয় পর্যায়ে রয়েছে তারা কি হাদেশকরণ বোঝে তারা কেন সরকারি ছুটি ঘোষণা করলো যে বারো রবি এইতে ঈদে নবী তাই তো ওমর বলছেন সাহ আলেম আলেমের পদস্খলন আলেমের ভুল ফতোয়া এটাই সমাজকে নষ্ট করে দেবে বুঝবে ওই আলেমগুলির সেই দিন যারা কে আমাতে যে বুঝিয়ে দিতে হবে মিলাতুন নবী কাকে বলে সম্মানিত সমবেত মুসল্লিমবিন্দু আল্লাহ রসুলের যদি জন্মদিবস পালন করা না হয় আল্লাহ রসলের জন্মদিবস যদি পালন করা না যায় হয় তাই তো সাহাবিরা করেননি তাই তো এরা করেনি তাই তো তাবে তাব এরা করেনি আজকেও বাংলাদেশের বিভিন্ন জায়গায় শোনা যায় জন্মদিবস পালন হয় এই জামিয়া সালাফিয়া এত বড় প্রতিষ্ঠান ভাগ্যকে খারাপ করিয়েন না কপালকে নষ্ট করিয়েন না কাবা যেখানে আছে সেখানে আছে আবু জাহাল কাবা যেখানে আছে সেখানে আছে ওয়ালিদ বিন কাবা যেখানে আছে সেখানে আছে ওয়ালিদ বিন মগিরা ওখানে আছে উদ্বা ওখানে আছে সাইবা ওখানে আছে হেড কাফের ওই আশ্রাদ এরা সবাই সে জায়গায় আছে কাবা যেখানে আছে সেখানে বড় বড় লম্পটের আছে বাই জামিয়া সালাফিয়া আপনাদের এলাকার জন্য রহমত জামিয়া সালাফিয়া এখানে থাকার পরও আপনার বাড়িতে কি জন্ম অনুষ্ঠান খাওয়া হয় যদি আপনি হাদিস করান বুঝতেন তাহলে জানতেন জন্ম অনুষ্ঠানে যে গরুর গোস্ত পাখ হয়েছে সেই গরুর গোস্ত আর একটা কুকুর জফা করে গরুর গোস্ত কোনো পার্থক্য আছে এটা আমি কলম রব্বানি জানি না জানি একই কুকুরের বস্তুটা যেমন খাওয়া হারাম হয়েছে শুকুরের বস্তু যেমন খাওয়া হারাম হয়েছে তেমনই ভাবে ওই গোস্তটাও খাওয়া হারাম যেটা জন্মদিবসে পালন করা হয়েছে কাজে দিবস পালন করা হারাম মৃত্যু দিবস পালন করা হারাম সাধারণ পাবলিকের দিবস মৃত্যু দিবস হারাম আলমাল জন্ম দিবস যারা হারাম, এমপি মন্ত্রী সহ পৃথিবীর এমন কোন ব্যক্তি নাই যার দিবস পালন করা যায় সর্বসম্মত কর্মের দিবস, মৃত্যু দিবস এই অনুষ্ঠানগুলি হারাম করে গেছেন বিশ্বরবিহম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লাম তাই তো ওমর বলছেন হাদিসটা মাও খুব সনদ হাসান বা সহে আমল যোগ্য সম্মানিত উপস্থিতি তাই ওমর বলছেন আলেমের পদস্খলন সেটাই মানুষকে নিচে নামিয়ে দিবে দিবসের অনুষ্ঠান আলেম নিষেধ কেন করবে আলেমকে তোই ওই দেখছি ওই তো বসে বসে তাজা গোস্ত খাচ্ছে আর বসতে তরকারি রান্না ভালোই হয়েছে আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে ঘাস দিয়ে বেদা করবে। কি দিয়ে বেদা করবে। দ্বিতীয় ওমর বলছেন জিয়াদিবনা হুদাইর মনে রাখো দ্বিতীয় নাম্বার হচ্ছে জিদ আলু জিদা মুনাফি কিল কিতাবের সন্না মুনাফিকের কোরআন হাদিসকে নিয়ে তর্ক বিতর্ক করা এটাতে ইসলাম শেষ হয়ে যায় তৃতীয় নম্বর হলো হুকমু আইমাত হুকমা ইমাতিল মদুল্লিন পথ ভ্রষ্ট এমামের শাসন দ্বারা পথ ভ্রষ্ট নেতার শাসন দ্বারা ইসলাম চলে যাবে যার প্রমাণ হলো বাংলাদেশ বাংলাদেশে যদি কথা বলা যায় কিসের লং বিভাগ করেছে কিসের আইন বিভাগ পরে এসেছে কিসের লন্ডন আমেরিকা পরে এসেছে পাঁচ কাঠার জমি কেস করেছে পাঁচ কাঠার জমির সিদ্ধান্ত হয় বিশ বছরই ফাইনাল হয় না পাঁচ পাঁচ কাঠা জমির সিদ্ধান্ত হতে যদি বিশ বছর লাগে তাহলে ওই কোর্টকে কোর্ট বলবেন হাই কোর্ট বলবেন না সুপ্রিম কোর্ট বলবেন নাকি তারা জানা মানুষ নাকি আইন বিভাগ আপনি বলেন পাঁচ কাঠা জমির সিদ্ধান্ত যদি বিশ বছর পর হয় তা আপনি খাবেন কখন তাই তো আল্লাহ রসুল বলছেন হুকম আইম্মাতিল মুদুল্লিন পথভ্রষ্ট শাসকের নেতৃত্ব যদি থাকে তাহলে ইসলাম চলে যাবে ঠিকই চলে গেছে ঠিকই চলে গেছে নাই আর আলোচনার সামনে না গিয়ে আজকের মতো এখানে আলোচনা শেষ করছি কাজে যারা যে যেখানে রয়েছেন কোরআন হাদিস মোতাবেক জীবনযাপন করার চেষ্টা করবেন বাংলাদেশে এই হাদিসের শেষ অংশটা খুব চূড়ান্তভাবে চলছে হুকমা আইমাতিল মুদিল্লিন যত জায়গায় যত সিদ্ধান্ত সব সিদ্ধান্ত গলা কোরআন হাদিসে না হয় যার জন্য কিভাবে কোরআন হাদিসের সিদ্ধান্ত দিবে যে উকিল আছে যে যে ব্যক্তি সাধারণভাবে মেম্বারে দান করেছে তিনিও দুই পয়সা লিখতে পড়তে জানেন না যিনি চেয়ারম্যান তিনি লিখতে পড়তে জানেন না ওসিডিসি কিছুটা জানে তবে কোরআন হাদিসের জানা নাই সচিবালয়ে বসে আছে সব বিদেশি পাশ যারা কোরআন হাদিসের জ্ঞান নেই যারা ল বিভাগ করে এসেছে জানতে চায় না তাই তো একটা মানুষের টাকা কীভাবে খেতে হবে তাই কেসের শুধু দিন ফেলতে থাকে হাকিম কোটে দিন ফেলছে আজকের ডেট সামনে সামনের ডেট তারপরে দেখা গেল যে আপনি আল্লাহ আল্লাহ বলছেন যে আর আমি সিদ্ধান্ত নিব না কেসটা খারিজ হয়ে বের হয়ে আসলে আলহামদুলিল্লাহ কারণ জমি তো পাঁচ কাঠা কিন্তু টাকা চলে গেছে পাঁচ বিঘার কাজে জমিটা শেষ হয় না কেন খালি কেসটা খারিজ এখন আপনার সিদ্ধান্ত নেবেন না এটাকে বলে হুকমা আইনাতের মধ্যে তাই তো বিখ্যাত দাবি মোহাম্মদ ইবনে সিরিন তিনি বলছেন আনিবনে ইবনে সিরিন কল তিনি বলছেন ইন্নাহাদ আল ইলম দিন নিশ্চয়ই এই ইলমটা হলো দিন কাজে তোমরা ফাংদুরু মিম্মান তা খুদুনা দিন আকুম রাহু মুসলিম তোমরা কোথা থেকে ইলম নিচ্ছে এটা দেখো মুসলিমের মোকাদ্দামাতে হাদিসটা পাবেন সম্মানিত সমবেত মুসলিমবৃন্দ কাজেই যে কথাগুলি বলেছি আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে যেন জেনে বুঝে আমল করার তৌফিক দান করেন